শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। অনেক দিন ধরে এগুলা হচ্ছে কাটানোর মানুষ পাচ্ছিলাম না, কালকে কাটানোর মানুষ পাইছি, তাই কাটিয়ে রাখছি। কাটানোর পরে সারা রাত হচ্ছে জলে ভিজায় রাখছি। সব সময় মশলা বাটতে হয় তো, একটু না কাটা থাকলে পরে অনেক সময় লাগে যায়। এখন এগুলা বাটবো। একটু বড় মাছ রান্না করলে পারে, একটু না বাটে রান্না করলে তা খাইতে ভালো লাগে না। এই জন্য আমি আবার সবসময় বাটিয়েই রান্না করি শিলপাটায়। শিলপাটাটা আমার খুব দরকারি একটা কাজের জিনিস। আমি রান্না করতেছি, মেঘ আর শ্রুতি হচ্ছে আমারে রসুন ছুলে দিচ্ছে। ইস, খুশি হয়েছি, খুশি হয়েছি, আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি। ওই দেখো দাদা করতেছে। ও শ্রুতি আছে, ভিডিও দেখলে সামনে আসে। Thank you. এই যে ছুলে দিচ্ছে।
আর একটু।
ছুলে তো দিলি বাবা, আমার তো কাজ বাড়াই দিলি। সব কাজের তো তোরা আগে তাই আবার হাসে হাসে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেব। আজকে জল দেব না, একটু ডাকিয়ে ডাকিয়ে রান্না করব। আমার রান্না বান্না শেষ। এখন হচ্ছে মেঘরে আমি আনতে যাব, ও প্রাইভেটে গেছে।